গ্রিসে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া আয়োজন। গ্রিসে দলীয় কার্যালয়ে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়ার মাহফিল আয়োজন করে গ্রিস বিএনপির আহ্বায়ক কমিটি। উক্ত দোয়ার মাহফিলটি আহ্বায়ক প্রধান ফারুক মিয়ার সভাপতিত্বে সদস্য সচিব আশরাফ উদ্দিন ঠাকুর টিপুর সঞ্চালনায় পরিচালিত হয়। গ্রিস বিএনপির সকল স্তরের সিনিয়র নেতৃবৃন্দ ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে দুহাত তুলে মোনাজাত তুলেন আবু হুরাইরা জামে মসজিদের খতিব হাফেজ আব্দুল লতিফ জিহাদি। দোয়া মাহফিলের শুরুতেই আহ্বায়ক প্রধান ফারুক মিয়া ও সদস্য সচিব আশরাফ উদ্দিন ঠাকুর টিপু জাতীয়তাবাদী বিশ্বাসী এবং সাধারণ প্রবাসীদের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সকলের কাছে দোয়া প্রার্থনা করেন এবং আজকের অনুষ্ঠানে সকলের উপস্থিতির জন্য সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। আবু হুরাইরা মসজিদের খতিব আব্দুল লতিফ জিহাদি বেগম খালেদা জিয়ার ইসলাম ধর্মের বিভিন্ন উদ্যোগ নেয়া কাজগুলো তুলে ধরেন। তিনি আরও বলেন, ইসলাম এবং ধর্মের জন্য তার প্রশংসা অতুলনীয়। মোনাজাতে কান্নাজড়িত কণ্ঠে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং তার সকল গুনহার মাফ ও বিশ্ব মুসলিম উম্মার জন্য দোয়া করেন। তবারক বিলির মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করা হয়। Migration Bangla desk report.
রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, নজিরবিহীন বাংলাদেশের।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس.